আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে আমি যেই মসজিদটা দেখাচ্ছি, এই মসজিদটা আমার কাছে দেখতে সব থেকে সুন্দর আমার কাছে মনে হয়। এটাই সব থেকে সেরা একটা মসজিদ। এটা হলো একশো ফিট একটা বড় মসজিদ। তো এই মসজিদটা দেখার মতো একটা মসজিদ। তো আপনারা সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ClassicView নতুন একটা চ্যানেল। তো আমি আপনাদেরকে বলি কি, মসজিদের ভিতরের জায়গাটা যেরকম সুন্দর, বাহিরেও সেরকম সুন্দর। আর এই জায়গায় আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো ইয়া নাই। এখানে মহিলাদেরও সুব্যবস্থা আছে, মহিলারাও নামাজ পড়তে পারে, পুরুষরাও নামাজ পড়তে পারে। কি বলবো ভাই, মসজিদের ভিতরে এরও মানে অনেক জায়গা মসজিদের ভিতরে, বাহিরেও তো আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর একটা। শুক্রবার হলে এই জায়গাটা আসলে খুব সুন্দর একটা চমৎকার জায়গা, ইউআইটিএস এর পাশে। তো আপনাদেরকে আমি ভিতরে দেখাচ্ছি, ভিতরের জায়গাগুলো, ভিতরের কত সুন্দর মসজিদটা। তো আমরা শুক্রবারে, প্রতি শুক্রবারে প্রায় সময় আমরা এখানে আসি নামাজ পড়ার জন্য। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ওই যে এটা হলো এই মসজিদের মাঠ আর কি। মাঠে কিন্তু যাওয়া নিষেধ, কারণ সবাই মাঠে গিয়ে ছবি তুলে ভিডিও করে, যে কারণে গাছ নষ্ট হয়, এই জন্য মাঠে প্রবেশ নিষেধ। আপনারা দেখতে পারতেছেন সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। কারণ এই জায়গায় আসলে মন অনেক ভালো হয়ে যায়। আমি আমিও যে যেটা দেখলাম আর কি, যদি মন খারাপ থাকে আপনারা এখানে আসবেন। এখানে না, যে কোনো মসজিদে যাবেন, আপনার মন ভালো হয়ে যাবে। তো আর বিশেষ করে এই এখানে অনেক মানুষ হয়, আর মসজিদটাও দেখতে অনেক সুন্দর। উপরে যদি ভিতরে যদি আপনি যান মসজিদের, তাহলে বুঝতে পারবেন আপনি মসজিদটা কত সুন্দর। দাঁড়ান, আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন। ওই যে দেখেন ভিতরে আসলাম, ওই যে দেখেন ভিতরের জায়গাটা কত সুন্দর একটা জায়গা। ওই যে দোতলায় অনেকেই দাঁড়ায় আছে। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন, আর অল্প সময় আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি আমি। এটা হলো মসজিদের ভিতরে, দেখছেন মসজিদের ভিতরে অনেক সুন্দর জায়গা। আর ওই যে ভিতরে মিলাদ মাহফিল হচ্ছে। তো প্রতি সপ্তাহে এখানে জিলাপি না হয় অন্য কিছু দেয় আর কি। তো প্রত্যেক সপ্তাহে এখানে তবারক দেওয়া হয়, এরকম মিলাদ মাহফিল হয়। মাহফিলের শেষে দোয়া হয়, দোয়ার পর দিয়ে সবাই তাবারক নিয়ে যায়। তো আমরাও আজকে তাবারক নেওয়ার জন্য বসে আছি আর ভিডিওটা করতেছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।